Sujit, আরেকটা প্রসঙ্গ ক্রীড়াপ্রেমী হিসেবেই আপনাকে জিজ্ঞেস করছি, যদি ডার্বি বাইরে চলে যায়, মানে পরপর দুটো ডার্বি অনুষ্ঠিত হতে পারলো না কলকাতাতে আহ, ছ মাসের মধ্যেই, এটা কতটা আহ, একটা খারাপ বিজ্ঞাপন আহ, কলকাতার ফুটবলের জন্য?
দেখুন, একটা তো মনে করবেন যে একটা নিশ্চয়ই পুলিশ যখন বলছে, তাহলে পুলিশের নিশ্চয়ই কিছু একটা ডার্বি অর্গানাইজ করতে গেলে প্রচুর পুলিশের দরকার আছে। এই সময়টা একটা বড় রাজ্যে মেলা হচ্ছে, গঙ্গাসাগর মেলা, প্রচুর পুণ্যার্থী বিভিন্ন সময় আসে, পুলিশ প্রচুর পুলিশের এনগেজ থাকে। ওটা ভাবনা চিন্তা করেই বলেছে। দেখুন, হলে তো এখানে ভালোই হতো, কিন্তু যখন হবে না তখন আমাদের ওটা দেখে নিতে হবে। এবং খেলা তো এরপরও আরো আছে নিশ্চয়ই।
দেখুন, আহ, কালকে একটা ম্যাচ হয়েছে সল্টলেক স্টেডিয়ামে। তো আমি যেটা বললাম আগে কি every event has a different dynamics and different requirement. তো আমাদের যে রিকোয়ারমেন্ট আছে, we are not able to make up for that. R marathon does not require that much of deployment, এটা আমাদের নিজের ডিপ্লয়মেন্ট থেকে হয়ে যায়, whereas derby requirement is very huge. সেই জন্য আমাদেরকে we have to depend from the outside also, আমাদের পুলিশ ডাইরেক্টরেট থেকে নেওয়া হয়। We are not able to make up. That's the reason we have communicated already to the organizers. Thank you.